বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে দেখিয়ে গিয়েছেন কিভাবে ইনসাফ, কিভাবে ন্যায় বিচার করতে হয়, ন্যায় বিচার কেমন হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আপনাকে কোরআনী বিধান অনুযায়ী বিচার করা লাগবে। কোরআন অনুযায়ী যদি আপনি বিচার করেন তাহলেই হবে ন্যায় বিচার। কোরআন বহির্ভূত বিচার করলে সেটা ন্যায় বিচার হবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়া ইযা হাকামতুম ফাহাকুম বাইনাহুম বিল আদলি। আল্লাহ তাআলা বললেন, যখন তোমরা বিচার করবে তখন তোমরা ন্যায় বিচার করবে। যদি তোমরা কোনো মীমাংসা করতে চাও তাহলে অবশ্যই বিচার ন্যায়সঙ্গত বিচার করবে, অন্যায় বিচার করবে না। একটা পান খেয়ে, একটা সিগারেট খেয়ে, একটা চা খেয়ে একজনের নির্দোষ মানুষের উপরে দোষ চাপিয়ে দিবে না। 1 লাখ টাকার জন্য, 1000 2000 টাকার জন্য একজন মানুষকে, নিরঅপরাধ মানুষকে ফাঁসির কাষ্টা দিতে ঝুলাবে না, জেলখানার মধ্যে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখবে না। আপনারা জানেন, এক ব্যক্তি 18 বছর পর্যন্ত জেল খাটার পরে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে যখন বের হয়েছিল তখন তার বয়স হয়ে গিয়েছিল 60-এর ঊর্ধ্বে। ওই মানুষটা বলেছিল, আমি যেহেতু নির্দোষ, 18 বছর আমার জেলখানার মধ্যে অতিবাহিত হলো, এখন আমার সংসার নাই, এখন আমার ছেলে মেয়েরা তারাও নাই, আমার বিবি নাই, বাচ্চা নাই, আমার এই যে 18 বছর চলে গেল জেলখানার মধ্যে আমি নির্দোষ অবস্থায়, আমার এই 18 বছর ফেরত দিবে কে? বলেন, আমাদের সমাজে ধরে নিয়ে যে জেলখানার মধ্যে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয় কি হয় না? পরবর্তীতে দেখা যায় ব্যক্তিটি নির্দোষ, তাহলে এত বছর সে জেলখানার মধ্যে কেন থাকলো, সে শাস্তি কেন ভোগ করলো? এই যে জুলুম হচ্ছে, কেন হচ্ছে? বিচার কোরআন সুন্নাহ অনুযায়ী না। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনী বিচার, কোরআনী শাসন আমাদের সমাজের মধ্যে যদি বাস্তবায়িত হয় তাহলেই হবে একটি ন্যায় বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। দেখেন কোরআন সুন্নাহর বিচার কেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। ফাতেমা নামনি একজন কোরাইশি নারী চুরি করেছে। কি নাম বললাম? ফাতেমা। ফাতেমা নামনি কুরাইশি এক মহিলা চুরি করেছে। চুরির বিধান কি বলেন তো? চুরির বিধান জোরে বলেন।
কি বলেন? আর একটু জোরে বলেন তো। চুরির বিধান হলো হাত কাটা। কথা ঠিক কি ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার ব্যাপারেও আদেশ করলেন তার হাত কেটে দেওয়া হোক। সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে বলতে লাগলেন, হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন না মহিলাটা কুরাইশি মহিলা। নবীজির কাছে যদি এই সংবাদ পৌঁছানো হয় যে মহিলাটা হলো কুরাইশি মহিলা, তাহলে হয়তোবা তিনি তার যেই আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, তার মধ্যে একটু রদবদল হতে পারে। সংবাদটা নবীজির কানে পৌঁছানো দরকার। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া সকলেই বললেন, আবু বকর, আপনি তো নবীজির খুব কাছের মানুষ, বন্ধু মানুষ, আপনি খবরটা পৌঁছান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পৌঁছাবো না, আমি পারবো না এই সংবাদ নবীজিকে পৌঁছাইতে। তারা যখন সেখান থেকে নিরাশ হইয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বললেন, আপনি পৌঁছান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বললেন, আমিও পারবো না এই সংবাদ পৌঁছাইতে। একে একে সব প্রাপ্তবয়স্ক সাহাবী যারা, তারা অপারগ হয়ে গেল। তারা এখন সলা পরামর্শ করে বললেন, তাহলে একজন নাবালেককে নবীজির কাছে পাঠানো হোক। নাবালেক কে আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র গোলাম ছিল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটি ছেলে ছিল, তার নাম হলো উসামা। উসামা বিন যায়েদকে সবাই বলল, তুমি তো ছোট বাচ্চা মানুষ, তুমি নবীজির কাছে এই সংবাদটা পৌঁছাও যে যে মহিলার ব্যাপারে হাত কাটার আদেশ দেওয়া হয়েছে ওই মহিলাটা আর কেউ না, উনি কুরাইশি খানদানের একজন নারী, হুজুর আপনার গোত্রেরই নারী। এই সংবাদটা তুমি নবীজির কানে একটু পৌঁছাইয়া দাও। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট বালক। হাদিস শরীফের মধ্যে এসেছে, উসামা বিন যায়েদ নবীজির বুকের উপরে বসে দুই পাশ দিয়ে পাটা দুই পাশে দিয়া বুকের উপরে বসে মাথাটা কানের কাছে নিয়া উসামা বিন যায়েদ বললেন, ইয়া ইয়া জাদ্দি, হে আমার দাদা, অথবা এ আমার দাদা, ফাতেমা নামনি যেই মহিলার হাত কাটার আদেশ দেওয়া হয়েছে ওই মহিলাটা কুরাইশি খানদানের মহিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে ফেললেন যে তারা আমাকে এ ব্যাপারে সাহাবায়ে কেরাম হয়তো তাকে সুপারিশ করতেছে, তার হাত যেন না কাটা হয়। নবীজি বুঝে ফেললেন যে উসামাকে সাহাবায়ে কেরাম দিয়ে পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল।
পরিষ্কার মানুষগুলা যখন রাগান্বিত হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়। নবীজি আমার লাল হয়ে গেলেন, চেহারা, নবীজির চেহারা লাল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ মিম্বারের উপরে উঠে ভাষণ দেওয়া শুরু করলেন। সব সাহাবায়ে কেরামকে এক জায়গায় ডাকলেন, ডেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, আজকে এই ফাতেমা না হয়ে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, তাহলে আমি মুহাম্মদ তার হাত কাটার ব্যাপারে কোন রকম কুণ্ঠাবোধ করতাম না। সে তো আমার স্বগোত্রীয় মহিলা, আমার নিজের মেয়ে ফাতেমাও যদি হতো তাহলেও আমি তার হাত কেটে দিতাম। এর নাম হলো ইনসাফ। এর নাম কি? নিজের ছেলে যদি অপরাধ করে তাহলে 7 খুন মাপ, তাহলে ইনসাফ হলো। মেম্বারের ছেলে, চেয়ারম্যানের ছেলে, এমপির ছেলে, তার জন্য আইন যেমন, সাধারণ একজন মুসির ছেলের জন্য আইন ঠিক তেমন। কথা বলেন ঠিক কি ঠিক না? এটার নাম হলো ইনসাফ। ইনসাফ প্রতিষ্ঠা করেছেন সাহাবায়ে কেরামের যুগে। সাহাবায়ে কেরাম দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে একবার নাবিজ খেলো। নাবিজ, নাবিজ কি? অনেক সময় শুকনা যে খেজুরগুলা আছে, এই খেজুরগুলা যদি আপনি ভিজিয়ে রাখেন রাতে, সকালবেলা দেখবেন পানির মধ্যে এক জাতীয় বুদবুদ বুদবুদ ভাব হয়ে যায় কিছু পানি। কি বলেন, দিয়ে দেখছেন? পানি বুদবুদ হয়ে যায়, যায় কি যায় না? এই যে পানি, এই পানিকে বলা হয় নাবিজে তামার, নাবিজ বলা হয়। এই পানি যদি আপনি 2-3 দিন রেখে দেন তাহলে এতে দুর্গন্ধ হবে, এবং এই পানি যদি আপনি খান তাহলে কিছুটা হলেও মাতলামি আসবে। মদে যেমন মাতলামি আসে, এই পানি খেলেও মাতলামি আসবে। তো ওই পানি, ওই নাবিজ 2-3 দিন রেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সে খাইল। খাওয়ার পরে তার মাথার মধ্যে একটা ঘুরলে আসছে, মাতলামি ভাব চলে আসছে, গাল দিয়ে দুর্গন্ধ বের হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ছেলেকে ডাক দিলেন, বললেন, এ ছেলে, তুমি কি নাবিজ, তুমি কি মদ পান করেছ, তুমি মদ খেয়েছ? ছেলে বলল, না আব্বা, আমি মদ খাই নাই, আমি তো নাবিজ খেয়েছি, আমি নাবিজ পান করেছি, আমি মদ খাই নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানকে ডাক দিয়ে মুখটাকে কাছে নিয়ে আসলেন, গালের মধ্যে নাক লাগায় দিলেন।
নাক লাগাই দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন গাল দিয়া মদের গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়। ওমর বললেন, তুমি নাবিজ খেয়েছো ঠিকই, কিন্তু ওই নাবিজ তো মদ হয়ে গিয়েছে, তোমার উপরে হদ জারি হবে, তোমার পিঠের উপরে এখন দুর্রা মারা হবে। নিজের ছেলেকে নিজের হাতে পিঠ মোড়া দিয়ে বেঁধে মসজিদে নববীর খুঁটির মধ্যে বেঁধে রেখেছে। জোহরের নামাজের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, সবাই বসো, আজকে একজন ব্যক্তির বিচার করা হবে, অপরাধীর বিচার করা হবে। সাহাবায়ে কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলেন, আজকে কার জানি বিচার করা হবে। ওমরের বিচার বড় কঠিন বিচার, আজকে না জানি ওমর কার ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সন্তানের বিচার করার জন্য বসে গেছেন। যখন সবাই দেখলো আসামি আর কেউ নয়, আসামি হযরত ওমরের আপন ছেলে, নিজের ওরজাত ছেলে। লোকদের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল, ওমরের ছেলে, বিচারের মধ্যে অবশ্যই কিছু ফাঁক ফোকর থাকবে, ওমর হয়তো বিচার করার ক্ষেত্রে কিছু কম বেশ করবে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারের আসনে বসে তিনি সিদ্ধান্ত দিলেন, যেহেতু আমার ছেলে আজকে মদ পান করেছে, ইসলাম এই শাস্তি শুনিয়েছে যে মদ পান করবে তাকে 80 বেত্রাঘাত করা হবে, আমার ছেলের উপরেও বেশি 80 বেত্রাঘাতের হুকুম দেওয়া হলো। জাল্লাদকে ডাকা হলো, জাল্লাদ যাও ঘর থেকে দুর্রা নিয়ে এসো। দুর্রা না হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের গায়ের উপরে মারার হুকুম করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাল্লাদ মারা শুরু করল। মেম্বার সাহেবের সামনে চৌকিদার যদি মেম্বারের ছেলেকেই মারে তাহলে একটু আস্তে মারবে, কথা বলেন ঠিক কি ঠিক না? পরে চাকরি যাওয়ার সম্ভাবনা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন জাল্লাদ মারে, 1 2 3 4 5, একটা করে দুর্রা দেয়ার গুনতে থাকে, 5 নাম্বার পর্যন্ত যখন হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জল্লাদকে একটা চড় মারলেন, জল্লাদ ছিটকে পড়ে গেল। কারণ এই ওমর তো সেই ওমর, যে ওমর যেই রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যায় না। ওই ওমরের চড় বড় মারাত্মক চড়। জল্লাদ ছিটকে পড়ল, বলল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কি মারো?
যেই আঘাত করো ওই আঘাত তো ওর শরীরের মধ্যে ঢোকে না। দুর্রাতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে নিলেন, নিয়ে বললেন, আগে যে 5টা বেত্রাঘাত করা হয়েছে, যেহেতু খুব আস্তে আস্তে মেরেছে, ওইগুলো গ্রহণ করা হবে না, আবার এক থেকে শুরু হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 2 করে 10টা বেত্রাঘাত করার পর ছেলেটা অজ্ঞান হয়ে গেল। আবার তাকে হুঁশ করলেন, আবার 11 থেকে বেত্রাঘাত শুরু হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে পড়ে গেলেন, স্বামী গো, আমার সন্তানটাকে আর মারিও না, মরে যাবে। ছেলের গায়ের মধ্য থেকে, শরীর থেকে রক্তের ফোঁটাগুলো ঝরে ঝরে পড়তেছে, মা সহ্য করতে পারে না, মা পায়ে পড়েছে। ওমর রে ফিদিয়া দিয়ে দিব, আমার যা কিছু আছে সব দিয়ে দিব, আমার সন্তানকে মাফ করিয়া দাও। ওমর কারোর বাধা শুনে না, বেত্রাঘাত করতে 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 60 বেত্রাঘাত যখন করা হয়েছে, ছেলেটা মারা গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার কাফন পরাও। জানাজার নামাজ পড়া হলো, দাফন করা হলো। যেই কবরের মধ্যে দাফন করা হয়েছে ওই কবরের উপরে, নিজের সন্তানের কবরের উপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 61, 62, 63 এভাবে 80টা পর্যন্ত বাকি 20টা বেত্রাঘাত ওই কবরের উপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। 80টা বেত্রাঘাত যখন পূর্ণ হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায়া এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি ওমর দুনিয়ায় আমার উপরে যেই হুকুম ছিল আমি পালন করেছি, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু আমাকে ধরবা না। এর নাম হলো আদল, এর নাম হলো ইনসাফ। এই ইনসাফ যদি প্রতিষ্ঠা করা যায়, বলেন তো সমাজের মধ্যে কেউ আর অন্যায় কাজ করতে পারবে? কেউ যদি জানে যে আমি অন্যায় কাজ করলে আমার বাপও যদি বিচারক হয় তাহলে আমার যেই শাস্তি ওই শাস্তিই দেওয়া হবে, কেউ কি এই কাজ করতে যাবে? জেনাকারী যদি জানে যে আমি যদি জেনা করি তাহলে আমাকে অবশ্যই পাথর মারা হবে, আমাকে হত্যা করা হবে, কোনো ব্যক্তি নিজে ঘুমের ঘরেও জেনা করার স্বপ্ন দেখবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ঘুমের ঘরেও স্বপ্ন দেখবে না যে আমি জেনা করতেছি।
চুরি করা স্বপ্নেও সে চিন্তা করবে না, যখন জানবে চুরি করলে আমার হাত অবশ্যই কাটা হবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, মানবিক সমাজ গঠন করতে হলে কেউ কারোর উপরে জুলুম করবে না, কোনো নারী ধর্ষণের শিকার হবে না। এই সমাজ যদি গঠন করতে চাও, সমাজের মধ্যে জুয়া চলবে না, সমাজের মধ্যে লুটপাট চলবে না, সমাজের মধ্যে চাঁদাবাজ চলবে না। এরকম একটা সমাজ যদি তোমরা গঠন করতে চাও, তাহলে প্রথম নাম্বার তোমাদেরকে ইনসাফ ভিত্তিক সমাজ, ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন করা লাগবে। ইনসাফ ভিত্তিক একটি সমাজ তোমাদেরকে গঠন করা লাগবে। তাহলে ভাইয়েরা আমার, আমরা কি বুঝলাম? এক নাম্বার ইনসাফ, দুই নাম্বার আল্লাহ তাআলা বললেন ইহসান। কি করা লাগবে? ইহসান করা লাগবে। মানুষ মানবিক একটি সমাজ যদি গঠন করতে হয়, তাহলে একজন আরেকজনের উপরে ইহসান করা খুবই জরুরি। ইহসান ছাড়া একটি সমাজ মানবিক সমাজ হইতে পারে না। প্রথমে ইহসান হবে পিতামাতার প্রতি, সন্তান পিতামাতার প্রতি ইহসান করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি তোমাদেরকে আদেশ করতেছি, ওসিয়াত করতেছি যে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করবে। ইহসান করা লাগবে। সহজ, পিতামাতার প্রতি সহজ হতে হবে। পিতামাতার প্রতি আমাদের হৃদয় হবে সরল, সহজ। যখন তার কম্বলের দরকার, এখন শীতের সময় মুরব্বী মানুষের শীত লাগে বেশি, আমার একটা জাম্পারে হয়, আমার পিতাকে দুইটা জাম্পার কিনে দিতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কারণ তার শীত বেশি। আমার শুধু ল্যাপে হয়, তার ল্যাপের সাথে কম্বলও দিতে হবে, কারণ তার শীত বেশি, শুধু লেপে তার শীত কুলাবে না, তার লেপের সাথে একটা কম্বলও দরকার। এভাবে ইহসান করতে হবে। এমনকি নবীজি বলতেছেন, ওয়া ইজা কাতালতুম ফাহসিনু, যখন তোমরা জবই করো কাউকে, জবই করার সময় ইহসান করো। জবই করার সময় ইহসান কিভাবে করবেন? জবই করার সময় ইহসান কিভাবে করবেন? নবীজি বলতেছেন, যেই তরবারি দিয়ে জবই করতেছো ওই তরবারিটা ধারালো করে নাও, যাতে সহজে জবাই হয়ে যায়, যাতে সহজে জবাই হয়ে যায়, কষ্ট কম হয়। এজন্য ইহসান সব জায়গায়, আমাদের মধ্যে ইহসানের গুণ আসতে হবে। আরেকজনের ব্যথায় আমার ব্যথা লাগবে, ব্যথা লাগতে হবে। আমার ভাই যখন কষ্ট পাবে, তার কষ্টটা আমার কষ্ট হতে হবে, তাহলে এই সমাজ সুন্দর হবে। তিন নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইতা ইদিল কুরবা, তোমরা তোমাদের নিকট আত্মীয়দেরকে দাও। কি দিবে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইদিল কুরবা হাক্কাহু, তোমাদের নিকট আত্মীয়দের যে হক আছে ওই হক তোমরা আদায় করে দাও। তোমার পিতা মারা গিয়েছে, তোমার বোনের হক আছে, তার সম্পদ সে ওয়ারেস হিসাবে তোমার কাছে সেও সম্পদ পাবে, পাবে না? পাবে না। আল্লাহ তাআলা বলতেছেন তোমার বোনের যেই ওয়ারাসাতের অংশটা আছে এই অংশটা তুমি তাকে দিয়ে দাও, তার হক তুমি তাকে দিয়ে দাও। ইতা ইদিল কুরবা, তোমার নিকটাত্মীয়র যে হক আছে এই হক তুমি তাদেরকে দিয়ে দাও, তাদের হক দিয়ে দাও। তুমি যদি তোমার প্রতিবেশীর হক আছে প্রতিবেশীর হক আদায় করো। তুমি যদি ভালো কিছু রান্না করো তাহলে তোমার প্রতিবেশীর হক আছে, প্রতিবেশীর হক আদায় করো। তোমার বন্ধু যে তোমার সাথে ঘুরে তার হক আছে, তার হক আদায় করো। এমনকি কোনো ব্যক্তি যদি রাস্তার মধ্যে বসা থাকে, নবীজি বলতেছেন তারও হক আছে, তার হক আদায় করো। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার কি হক? রাস্তার আবার কি হক? নবীজি বললেন, রাস্তার মধ্যে যখন তোমরা থাকবে তখন যে সমস্ত পথিকরা যায় এই পথিকদেরকে সালাম দিবে, এটা রাস্তার হক, এই রাস্তার হক আদায় করা লাগবে। আর একটা হক হলো রাস্তার মধ্যে যে সমস্ত বসার জায়গা আছে ওই জায়গায় তোমরা পায়খানা করবে না, প্রস্রাব করবে না। রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক জিনিস দেখো তাহলে সরায়া বাইরে ফেলে দেবে, এটা রাস্তার হক। এভাবে খুঁটে খুঁটে কার কি হক আছে এই হকগুলো আদায় করা লাগবে, তাহলেই হবে একটি সুন্দর সমাজ। বাকি যে এই তিনটা আছে বিস্তারিত আলোচনা করার আর সময় নাই। আর তিনটা কি? একটা হলো ফাহেশা কাজ। ফাহেশা কাজ কি? যেমন জিনা আছে, ফাহেশা কাজ, গুনাহের কাজ। এই ফাহেশা কাজ থেকে আমাদের ফিরে থাকতে হবে। চুরি করা যাবে না, জিনা করা যাবে না, লুটপাট করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে, নিষেধ করতেছেন আল্লাহ তাআলা। আরেকটা হলো মুনকির, যেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওই কাজগুলো অবৈধ যে কাজ, এই অবৈধ কাজ থেকে নিজে ফিরতে হবে, অপরকে ফেরার আদেশ করতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যে জায়গায় কনসার্ট হয়, গান হয়, ওই জায়গায় নিজে যাওয়া যাবে না, নিজের সন্তানকে ফিরায় রাখতে হবে। কি বলেন ঠিক কি ঠিক না? একা একা তসবিহ জপলে হবে? হবে না। এরপরে আরেকটা হলো অলবাগি, অশ্লীলতা। দেখেন না এখন মেয়েরা কি ধরনের পোশাক পরে বের হয়। আহারে, আমাদের যুব সমাজ, যুবতীর আজকে অবস্থা কি? তাদের যে সমস্ত অঙ্গগুলো দেখা প্রদর্শনী নিষেধ, সেইগুলোই এখন তারা প্রদর্শনী করে বেড়ায়। কথা বলেন ঠিক কি ঠিক না?